আজ আমি দারুণ খাস্তা মুচমুচে প্যাটিস তৈরি করে দেখাবো। তৈরি করা একেবারেই সহজ। আমার মতো পারফেক্ট লেয়ারযুক্ত প্যাটিস আপনারাও তৈরি করে ফেলবেন ঘরেই। আমার এই প্যাটিস কিভাবে তৈরি হলো তো চলুন দেখে নেই।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি
পারফেক্ট মুচমুচা প্যাটিস। এখানে নিয়ে নিলাম আমি একটি বল আর নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। অবশ্যই ময়দাটা নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে, মুচমুচা বেশি হবে। আর এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিনের তেল, আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু এখানে লাল করবে, কালারটা সুন্দর করবে এবং মুচমুচা করবে। আর এটা আমি শুকনো উপকরণগুলো ভালো মতো মেখে নিলাম। দেখুন দলা পাকিয়ে নিচ্ছি, কত সুন্দরভাবে দলা পেকে যাচ্ছে। আর এখানে নিয়ে নিচ্ছি অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি, আর এই পানিটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু সুন্দর করে অল্প অল্প পানি দিয়ে আমরা যেভাবে রুটি তৈরি করি সেই ঠিক সেভাবে ডোটা মাখিয়ে নিতে হবে। এভাবে করে আমি কিছুক্ষণ ধরে মাখিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন কথার ফাঁকে কিন্তু মাখানো হয়ে গেল, আর দেখে বুঝতে পারছেন কেমন করে মাখিয়েছি। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অবশ্যই রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে।
আটা।
আর এখানে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল, আর এখানে দিয়ে দিব আমি চিকেন। চুলাটা ধরিয়ে দিলাম। এখানে 1 কাপের একটু কম চিকেন নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে আলুর পুর দিয়েও করে নিতে পারেন। চিকেনটা দিয়ে করলে বেশি খেতে ভালো লাগবে, এই কারণে আমি চিকেনটা দিয়েই করে নিলাম। আর এভাবে করে নাড়াচাড়া করে আমি এই মাংসের কালারটা চেঞ্জ করে নিব। আগে থেকেই কিন্তু কোনো মশলা অ্যাড করব না, মাংসের কালারটা চেঞ্জ হওয়ার পর তারপরে মশলা অ্যাড করব। আর এখানে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি, গরম মশলা, জিরা এবং মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দেখুন আমার মাংসের কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন সমস্ত এই শুকনো উপকরণ আমি অল্প অল্প করে দিয়ে অ্যাড করে দিলাম। এখানে সব কিছু কিন্তু চায়ের চামচের হাফ চামচের একটু বেশি বেশি করে দেওয়া আছে। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়া সস। সয়া সসটা অবশ্যই দিবেন, তাহলে এই চিকেনটা খেতে বেশি ভালো লাগবে। আর যে কাপ দিয়ে আমি চিকেন দিয়েছি সেই কাপেরই 1 কাপ আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আপনারা বুঝে দিবেন, কারণ কম বেশি করতে পারেন। পেঁয়াজটা যদি বেশি হয় তাহলে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো মতো নেড়ে চেড়ে ভালো মতো রান্না করে নিব। এটা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখুন আমার রান্নাটা পুরোপুরি শেষই। এখন আমি এটা চুলাটা বন্ধ করে দিয়ে পুরটা ঠান্ডা করে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস, আপনারা চাইলে টমেটো কেচাপও দিতে পারেন। আর গোলমরিচের গুঁড়াটাও দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে চুলাটা বন্ধ করে দিব। দেখুন আমার কিন্তু প্রায় রান্না শেষ। এখন এই পুরটা আমি ঠান্ডা করে নিব। চলে যাব আটার ডোরের কাছে। দেখুন আমার ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এই ময়দাটা ভালো মতো একটু মাখিয়ে নিব। এখন বড় একটি সার্ফ এক্সেল নিয়ে নিলাম। এভাবে করে এখানে একটু শুকনো আটা দিয়ে এটা আমি আর একটু ভালো মতো মাখিয়ে নিয়ে এইখানে আমি লেই তৈরি করে নেব। দেখুন এখানে আমি 5টা লেই করে নেব। এই 2 কাপ আটা দিয়ে কিন্তু 5টা লেই সুন্দর হবে। এটা কিন্তু ময়দা, কিন্তু আমার বারবার আটাই মুখে চলে আসে। দেখুন এভাবে করে আমি 5টা ডোর নিয়ে সবগুলো সাইডে রেখে দিয়ে একটা নিয়ে নিলাম। এখন আমি একটা রুটি তৈরি করে নেব। খুব পাতলা করে রুটিটা তৈরি করবেন। রুটিটা যদি পাতলা হয় তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর হবে এবং মুচমুচা হবে বেশি। সেম যেভাবে আমরা রুটি তৈরি করি এভাবে করে আমি রুটিটা বেলে নিব। তো একটু বড় সাইজ এবং পাতলা হবে। এই এভাবে করে আমি কিন্তু 5টা রুটি, দেখুন আমার কথা ফাঁকে ফাঁকে বেলা শেষ, দেখে বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে। এভাবে করে আমি 5টি রুটি বেলে তারপরে দেখাচ্ছি। এখন আমার 5টা রুটি করা শেষ। এখন আমি দেখুন একটু সয়াবিনের তেল আর ব্রাশ দিয়ে এভাবে করে করে রুটির উপরে তেলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে হাত দিয়েও দিয়ে দিতে পারেন। আর কর্নফ্লাওয়ারটা এভাবে করে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে মুচমুচা হবে। আর আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও করে নিতে পারেন, কিন্তু ময়দা দিলে রেজাল্টটা একটু কমই হবে, কেননা মুচমুচাটা একটু কম হবে। আর কর্নফ্লাওয়ার দিলে খুব সুন্দর হবে। আর রুটি যদি ছোট বড় হয়ে যায়, দেখুন আমি কিভাবে করে সুন্দর করে মিল করে নিচ্ছি। এভাবে দেখেই বুঝতে পারছেন। এভাবে করে টান দিলেই কিন্তু এটা সুন্দরভাবে মিল হয়ে যাবে। এভাবে চেষ্টা করুন মিল করে নিতে, তাহলে রুটিটা লেয়ারগুলো খুব সুন্দর হবে। এভাবে করে সেম প্রসেসে আমি এই 5টি রুটিতেই এই সেম প্রসেসে তেল এবং কর্নফ্লাওয়ার দিয়ে করে নিব। দেখুন আমার 5টি রুটি করাই শেষ। আর এখানে আমি কিন্তু উপরেরটাও একটু তেল এবং কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। এখন দেখে বুঝতে পারছেন কিভাবে মোড়াচ্ছি। খুব সহজ এটা করা। এভাবে করে করে নিলে আপনার লেয়ার এত সুন্দর আসবে বলে বোঝাতে পারবো না। দেখুন হয়ে গেল আমার পুরাটাই। এভাবে করে একটা রোল তৈরি করে নিলাম 5টা রুটির। এখন আমি মাপ দিয়ে দিয়ে এটা কেটে নিব। দেখুন কিভাবে আমি মাপটা দিয়ে নিচ্ছি, তাহলে একই মাপ হবে। এভাবে করে আমি এক সাইজ করে কেটে নিচ্ছি। আর এর মধ্যে দেখুন কতগুলো লেয়ার দেখা যাচ্ছে, আমি দেখিয়ে দিব। আর এভাবে করে এই দেখুন কতটা লেয়ার হয়েছে। এভাবে করে করে নিলে কিন্তু লেয়ারের আর কোনো সমস্যা হয় না, অনেকগুলা লেয়ার হয়ে যাবে। এখন আমি একটি একটি করে বেলে নিচ্ছি। দেখুন এখন শুকনো আটা অল্প একটু দিয়ে শুকনো ময়দা অল্প একটু দিয়ে এটা বেলে নিতে হবে। দেখুন আমি এটা বড় রুটি বানাবো না, এখন ছোট ছোট রুটি করলেই কিন্তু হয়ে যাবে। আর এভাবে করে আমি চার কোনা শেপ করে নিচ্ছি। দেখুন পিৎজা কাটার না থাকলে আপনারা চাকু দিয়েও করে নিতে পারেন। এভাবে করে একটা চার কোনা চা করে নিচ্ছি। আর সাইডে যেগুলো বেঁচে যাবে আমি সেগুলা দিয়ে সেগুলাও ভেজে ফেলবো। খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর এখানে আমি চায়ের চামচের 1.5 চামচের মতো করে পুর দিয়ে দিলাম। আর দেখুন ময়দা দিয়ে আমি একটা পুর তৈরি করে ময়দা দিয়ে আমি একটা আঠা তৈরি করে নিয়েছি। 1 টেবিল চামচ ময়দা এবং কিছুটা পানি দিয়ে লিকুইড করে নিয়ে এভাবে করে দিয়ে দিলাম। তাহলে এটা খুলে যাবে না, ভাঁজ করলে এর লেয়ারটা খুলে আসবে না, ভিতরের পুরটা বের হয়ে যাবে না। দেখুন কত ইজিলি হয়ে গেল। আমি এভাবে করে দেখুন একটি একটি করে লাগিয়ে দিচ্ছি। এভাবে করে একটু হালকা চাপ দিয়ে দিলে কিন্তু পুরটা আর বের হবে না, তাহলে এটা ভাজতেও ভালো হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। এভাবে করে আমি সবগুলো দেখুন আমার অলরেডি একটা হয়ে গেল। এভাবে করে সবগুলো করে তারপরে আমি দেখাচ্ছি আপনাদের। সবগুলা তৈরি করা শেষ, আমার মোট 8টি হয়েছে। আমি এখন সরাসরি চলে আসলাম চুলার কাছে। দেখুন চুলাটা ধরিয়ে দিয়েছি আর তেলটা কত হালকাভাবে গরম করে নিয়েছি, খুব গরম করা যাবে না। আর এভাবে করে আমি দুইটা দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। আর দেখুন এভাবে করে করে গরম তেল একটু করে উঠিয়ে উঠিয়ে দেবেন, তাহলে লেয়ারগুলা খুব সুন্দরভাবে ফুলে আসবে, খুবই সুন্দর হবে। এভাবে করে অল্প অল্প করে তেল উঠিয়ে দিলে কিন্তু লেয়ারগুলা পার্ট বাই পার্ট সুন্দর হবে। এভাবে করে ভেজে নেবেন একটু সময় ধরে। এটা ভাজতে তা মিনিমাম 3 থেকে 4 মিনিট সময় লাগবে। দেখুন এভাবে করে দুইটা হাতা দিয়ে উল্টাবেন, কারণ তেল ছিটকে আসতে পারে, রিস্ক হয়ে যেতে পারে। এই জন্য এভাবে করে দুইটা হাতা দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমার এক পাশে কিন্তু অনেকটাই কালার চলে এসেছে। এক পাশে কিছুক্ষণ হওয়ার পর তারপর আমি উল্টিয়ে নিব। এভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার নিয়ে আসব। দেখিয়ে দিচ্ছি কেমন কালার। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখুন কথার ফাঁকে ফাঁকে আমার সুন্দর কালার চলে এসেছে। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। আর দেখুন এখনই কতটা লেয়ার দেখা যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন এভাবে করে তেল নিংড়িয়ে নিতে হবে। সেম প্রসেসে বাকিগুলো আমি ভেজে তারপর পরিবেশন করে দেখাচ্ছি। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের আজকের প্যাডিস রেসিপি। কেমন লাগছে দেখুন, কত সুন্দর লেয়ার হয়েছে, দেখেই বুঝতে পারছেন। পার্ট বাই পার্ট কিন্তু লেয়ার হয়েছে। আর এত মুচমুচে আর এত খাস্তা খেলে বুঝতে পারবেন। আমি আপনাদের ভেঙে পরিবেশন করে দেখাবো। দেখুন ভেঙে নিচ্ছি, কতটা মুচমুচা হয়েছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।